মুসলিম আইডেন্টিটি, এটা নিয়ে প্রাউড করবেন, গর্ব করবেন, কখনো হীনমন্যতা ভুগবেন না। বুক উঁচু করে বলবেন আমি মুসলমান। আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন ইসলাম। ইসলামের চাইতে আর ভালো কোনো জীবন দর্শন পৃথিবীতে হতে পারে না। গত পঞ্চাশ বছর যাবৎ আমাদের রাষ্ট্র থেকে ইসলামকে দূর দূর করা হয়েছে, সংবিধান থেকে, আইন থেকে, সংসদ থেকে, সবকিছু থেকে। মানে ইসলাম থাকলেই মনে হয় মুসিবত। মানুষ অনেক কিছু ট্রাই করে, অনেক কিছু মানুষ যাচাই করে, কিন্তু আল্লাহর দেওয়া জীবন দর্শন ছাড়া আর কোনোটাই সাকসেস হয় না। ইলন মাস্ক এত সফল ব্যক্তি, এত সাকসেস মানুষ, তার ছেলেটাকে যখন এই জেন্ডার ডাইভার্সিটির নামে, যৌন বৈচিত্র্যের বৈচিত্র্যের নামে তাকে যখন ছেলেটাকে, আস্ত ছেলেটাকে মেয়ে বানিয়ে ফেলা হলো, তখন তিনি বললেন যে আমার ছেলেটাকে খুন করেছে। তখন তিনি তার সর্বশক্তি দিয়ে এই বিকৃতবাদীদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। আমাদের দেশে প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটিতে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে, প্রত্যেকটা জায়গায় এই বিকৃতবাদীরা আজ তাদের করাল গ্রাস এবং থাবা তারা দিয়ে বসেছে। সরকারি প্রতিষ্ঠানগুলো তাদের কাছে নতজানু হয়ে গেছে। এটা গত কয়েক বছর ধরে চলছে, এখনো চলছে। ইলন মাস্ক যদি নিজে এফেক্টেড না হতেন, তিনি যদি নিজে ক্ষতিগ্রস্ত না হতেন, হয়তো তিনি এটা আঁচ করতেন না এটা কতটা ভয়াবহ, কতটা ধ্বংস মানব সভ্যতার জন্য ডেকে আনে। কেন আল্লাহ তাআলা হারাম করেছেন? লা তাবদীল লি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা জায়েজ নাই। নারী পুরুষে, পুরুষ নারীতে রূপান্তর হওয়া জায়েজ নাই। এখন স্বাস্থ্য বিজ্ঞান বলছেন, স্বাস্থ্য বিজ্ঞানীরা বলছেন যে যে সমস্ত মানুষ নিজের এই জিনগত পরিবর্তন করছে, এই বায়োলজিক্যাল পরিবর্তন, এটা মানুষের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায়। একটা পর্যায়ে গিয়ে সে ভয়ঙ্কর একটা পর্যায়ে চলে যায়। আপনারা ঘাটলে দেখবেন অনেকে আছেন যারা শেষ পর্যন্ত আত্মহত্যার পথে পা বেছে নিয়ে বা জীবন বেছে নিয়েছে, কারণ তাদের আসলে ট্রাই করে দেখেছে যে আল্লাহর বিধানে বাইরে কিছু করলে শান্তি পাওয়া যায় কিনা। ব্যক্তি স্বাধীনতার নাম দিয়ে তারা শান্তি পায় নাই। অতএব অ্যাজ আ মুসলমান আপনাকে প্রাউড করতে হবে, ইসলামের চাইতে মানুষের জীবনে সাফল্যের আর কোনো পথ খোলা নেই। আমাকে ইসলাম ধারণ করতে হবে। ইসলাম ধারণ করলে আমার দুনিয়াতে সফলতা হবে, আখিরাতে সফলতা হবে। আমি আশা করব যে আপনারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আলো দ্বারা আলো গ্রহণ করবেন, একজন মুসলমানের সন্তান হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নিজের চরিত্রকে হেফাজত করবেন, হারাম সম্পর্ক থেকে নিজেদেরকে বাঁচাবার জন্য সংগ্রাম করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন। জীবনকে কলুষ থেকে পবিত্র পরিচ্ছন্ন রাখার এই সংগ্রাম যদি আমরা জয়ী হতে পারি, তাহলে মোহাম্মদ বিন কাসেম যেরকম এ ভারতবর্ষ জয় করেছিল, এ ভারতবর্ষের হিন্দুদের মন জয় করেছিল, তাদেরকে জুলুমের হাত থেকে উদ্ধার করেছিল, যেভাবে খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে মুসলিম যুবকেরা বিশ্ব জয়ের সূচনা করেছে, যেভাবে মুসলিম যুবকেরা স্পেন জয় করেছে, অন্যান্য প্রান্ত জয় করেছে, আমরাও পৃথিবীতে মাথা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। গত পঞ্চাশ বছর যাবৎ আমাদের রাষ্ট্র থেকে ইসলামকে দূর দূর করা হয়েছে, সংবিধান থেকে, আইন থেকে, সংসদ থেকে, সবকিছু থেকে। মানে ইসলাম থাকলেই মনে হয় মুসিবত। কিন্তু পঞ্চাশ বছরে আমরা যেভাবে এগিয়ে যেতে পারতাম তার ধারে কাছেও যেতে পারিনি। এখনো আমাদের দেশের শিক্ষা, চিকিৎসা প্রত্যেকটা খাতে আপনি দেখবেন ততই বচ অবস্থা। তাহলে ইসলামকে দূর দূর করে আমরা কি লাভ করলাম? এর তুলনায় মালয়েশিয়ানদেরকে যদি দেখেন, তাদের সংবিধানে রাষ্ট্রধর্ম হিসাবে ইসলামকে খুব গুরুত্বের সাথে জায়গা দেওয়া আছে। পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বীদের সম্পূর্ণ অধিকার থাকবে ধর্মচর্চা, সে কথাও বলা আছে। তাদের প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে পুত্রাজায়াতে আমি গিয়েছি, দেখেছি যে বিশাল সুরম্য মসজিদ, পুরো মন্ত্রী পরিষদ এসে সেখানে জামাতের সাথে নামাজ আদায় করেন, তাদের মন্ত্রীদের ছেলে মেয়েরা নামাজ আদায় করেন, তারা আল্লাহ বলেন, তারা মসজিদ ইমামতি করেন, সরকার প্রধান মসজিদ ইমামতি করেন, খুতবা দেন যখন বিশেষ করে পশ্চিমে যান। কই তাদের এই ধর্মচর্চা এবং তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা একটা লেভেল পর্যন্ত বাধ্যতামূলক, কই তাদের উন্নতির পথে তো তাদের ধর্ম বাধা হয়নি। যত বাধা সব দেখবেন এই বঙ্গে। এই বাধাগুলো আপনাদেরকে ডিঙ্গাতে হবে, আপনাদেরকে অতিক্রম করতে হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে সে তৌফিক দান করুন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে।